Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সৌরজগৎ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে যেমন প্রশ্ন আসে, সর্বপ্রথম সৌরজগৎকে আবিষ্কার করেন, অথবা নীল গ্রহের নাম কি, অথবা সৌরজগতের উজ্জ্বলতম গ্রহের নাম কি, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবে। আশা রাখি তোমাদের খুব খুব কাজে লাগবেই। সৌরজগৎ থেকে আজকের আমার প্রথম প্রশ্ন, সর্বপ্রথম সৌরজগৎ কে আবিষ্কার করেন? উত্তরটা হবে সর্বপ্রথম সৌরজগৎ আবিষ্কার করেন কোপারনিকাস। প্রশ্ন, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে কে আবিষ্কার করেন? উত্তরটা হবে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে প্রথম আবিষ্কার করেন গ্যালিলিও। প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, সৌরজগতে গ্রহের সংখ্যা কয়টি ও কি কি? উত্তরটা হবে সৌরজগতে গ্রহের সংখ্যা হলো ৮টি। সৌরজগতের গ্রহগুলি হলো পৃথিবী, বুধ, মঙ্গল, শুক্র, বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন। বন্ধুরা, এর পাশাপাশি আমি তোমাদের বলে রাখি যে সৌরজগতের প্লুটো হলো একটি বামন গ্রহ। নেক্সট প্রশ্ন, সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম কি? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম হলো বৃহস্পতি। প্রশ্ন, সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহের নাম কি? উত্তরটা হবে সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহের নাম হলো বুধ। নেক্সট প্রশ্ন, সূর্যের নিকটতম গ্রহের নাম কি? উত্তরটা হবে সূর্যের নিকটতম গ্রহের নাম হলো বুধ। প্রশ্ন, পৃথিবীর নিকটতম গ্রহের নাম কি? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে পৃথিবীর নিকটতম গ্রহের নাম হলো শুক্র। প্রশ্ন, সৌরজগতের কোন কোন গ্রহের উপগ্রহ নেই? উত্তরটা হবে সৌরজগতের বুধ ও শুক্রের কোনো উপগ্রহ নেই। প্রশ্ন, সূর্যের নিকটতম নক্ষত্রের নাম কি? উত্তরটা হবে সূর্যের নিকটতম নক্ষত্রের নাম হলো প্রক্সিমা সেন্ট্রাই। প্রশ্ন, পৃথিবীর একমাত্র উপগ্রহের নাম কি? উত্তরটা হবে পৃথিবীর একমাত্র উপগ্রহের নাম হলো চাঁদ। নেক্সট প্রশ্ন, লাল গ্রহ কাকে বলা হয়? উত্তরটা হবে লাল গ্রহ বলা হয় মঙ্গল গ্রহকে।
নেক্সট প্রশ্ন, নীল গ্রহ কাকে বলা হয়? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বন্ধুরা প্রশ্নটা খুব আসে যে নীল গ্রহ কাকে বলা হয়? উত্তরটা হবে নীল গ্রহ বলা হয় পৃথিবীকে। প্রশ্ন, সবুজ গ্রহ কাকে বলা হয়? উত্তরটা হবে সবুজ গ্রহ বলা হয় ইউরেনাসকে। নেক্সট প্রশ্ন, সূর্য থেকে সবচেয়ে দূরবর্তী গ্রহের নাম কি? সূর্য থেকে সবচেয়ে দূরবর্তী গ্রহের নাম হলো প্লুটো। প্লুটো হলো একটি বামন গ্রহ। প্রশ্ন, আকাশের উজ্জ্বলতম গ্রহের নাম কি? উত্তরটা হবে আকাশের উজ্জ্বলতম গ্রহের নাম হলো লুব্ধক। প্রশ্ন, সৌরজগতের উজ্জ্বলতম গ্রহের নাম কি? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে সৌরজগতের উজ্জ্বলতম গ্রহের নাম হলো শুক্র। প্রশ্ন, সৌরজগতের উষ্ণতম গ্রহের নাম কি? উত্তরটা হবে সৌরজগতের উষ্ণতম গ্রহের নাম হলো শুক্র গ্রহ। প্রশ্ন, সৌরজগতের কেন্দ্র কাকে ধরা হয়? উত্তরটা হবে সৌরজগতের কেন্দ্র ধরা হয় সূর্যকে। বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের সকল বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবে, আশা রাখি তোমাদের খুব খুব কাজে লাগবে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য। বন্ধুরা আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা আমি গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে জিকে ভিডিও বানিয়ে রেখেছি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের সুবিধার্থে। আর বন্ধুরা আমি এই গুরুত্বপূর্ণ জিকে ভিডিওগুলো আমি আমার প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি, আর সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক করে নেবে। প্রশ্ন, কোন গ্রহের ঘনত্ব সবচেয়ে কম? উত্তরটা হবে শনি গ্রহের ঘনত্ব সবচেয়ে কম। কোন গ্রহের ঘনত্ব সবচেয়ে বেশি? উত্তরটা হবে পৃথিবীর ঘনত্ব সবচেয়ে বেশি। প্রশ্ন, সৌরজগতের শীতলতম গ্রহের নাম কি? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে সৌরজগতের শীতলতম গ্রহের নাম হলো ইউরেনাস। প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রশ্নটা খুব আসে যে যমজ গ্রহ কাকে বলা হয়? উত্তরটা হবে যমজ গ্রহ বলা হয় শুক্রকে। নেক্সট প্রশ্ন, কোন গ্রহের আবহমণ্ডল নেই? উত্তরটা হবে বুধ গ্রহের আবহমণ্ডল নেই। কোন গ্রহের বলয় আছে? উত্তরটা হবে শনির বলয় আছে। জলগ্রহ কাকে বলা হয়? উত্তরটা হবে জলগ্রহ বলা হয় পৃথিবীকে। কোন গ্রহের পরিক্রমণের বেগ সর্বাধিক? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে বুধের পরিক্রমণের বেগ সর্বাধিক। পশ্চিম থেকে পূর্বে কোন কোন গ্রহ আবর্তন করে? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে পশ্চিম থেকে পূর্বে বুধ ও পৃথিবী এই দুটি গ্রহ আবর্তন করে। প্রশ্ন, সৌরজগতের দ্রুততম গ্রহের নাম কি? উত্তরটা হবে সৌরজগতের দ্রুততম গ্রহের নাম হলো বুধ।
সৌরজগতের কোন গ্রহের উপগ্রহের সংখ্যা সবচেয়ে বেশি? উত্তরটা হবে সৌরজগতের শনির সবচেয়ে উপগ্রহের সংখ্যা বেশি। বন্ধুদের আমি এর পাশাপাশি বলে রাখি, সৌরজগতের শনি গ্রহের মোট 82টি উপগ্রহ রয়েছে। শুক্র গ্রহ কী নামে পরিচিত? উত্তরটা হবে শুক্র গ্রহ শুকতারা বা সন্ধ্যা তারা নামে পরিচিত। প্রশ্ন, পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করতে কত সময় লাগে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন হবে, পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করতে সময় লাগে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড।
নেক্সট প্রশ্ন, পৃথিবীর ব্যাস কত? উত্তরটা হবে পৃথিবীর ব্যাস হলো 12,667 কিমি।
চাঁদ থেকে পৃথিবীর দূরত্ব কত? উত্তরটা হবে চাঁদ থেকে পৃথিবীর দূরত্ব হলো 3,84,000 কিমি। সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব কত? উত্তরটা হবে সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব হলো 14,88,00,000 বর্গ কিমি। প্রশ্ন, চাঁদের ব্যাস কত? উত্তরটা হবে চাঁদের ব্যাস হলো 2160 মাইল। প্রশ্ন, কোন তারিখে পৃথিবীতে দিন সবচেয়ে বড় ও রাত সবচেয়ে ছোট হয়? উত্তরটা হবে 21শে জুন পৃথিবীতে দিন সবচেয়ে বড় ও রাত সবচেয়ে ছোট হয়। প্রশ্ন, কোন তারিখে পৃথিবীর দিন সবচেয়ে ছোট ও রাত সবচেয়ে বড় হয়? উত্তরটা হবে 22শে ডিসেম্বর পৃথিবীর দিন সবচেয়ে ছোট ও রাত সবচেয়ে বড় হয়। কোন তারিখে পৃথিবীর দিন রাত সর্বদা সমান হয়? উত্তরটা হবে 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর, এই দুটি দিন পৃথিবীর দিন ও রাত সর্বদা সমান হয়। প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? খুব খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন বন্ধুরা, পরীক্ষায় খুব আসে প্রশ্নটা যে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে। তবে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। শান্ত সাগর কোথায় অবস্থিত? খুব খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, অথবা প্রশ্নটা এমন হতে পারে যে শান্ত সাগর কোথায় দেখা যায়? উত্তরটা হবে শান্ত সাগর চাঁদে অবস্থিত। নেক্সট প্রশ্ন, হেলির ধূমকেতু কত সালে দেখা দেয়? উত্তরটা হবে হেলির ধূমকেতু 1986 সালে দেখা দেয়। প্রশ্ন, কত বছর পর পর হেলির ধূমকেতুর আবির্ভাব ঘটে? উত্তরটা হবে 76 বছর পর পর হেলির ধূমকেতুর আবির্ভাব ঘটে। পৃথিবীর চারিদিকে চাঁদ একবার ঘুরতে কত সময় লাগে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে পৃথিবীর চারিদিকে চাঁদ একবার ঘুরতে 29.5 দিন সময় লাগে।
কার আকর্ষণে জোয়ার ভাটা হয়? এটাও খুব খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে চাঁদ ও পৃথিবীর আকর্ষণে জোয়ার ভাটা হয়। সবচেয়ে ছোট উপগ্রহের নাম কি? উত্তরটা হবে সবচেয়ে ছোট উপগ্রহের নাম হলো ডিমোস। সবচেয়ে ছোট উপগ্রহের নাম কি? উত্তরটা হবে সবচেয়ে ছোট উপগ্রহের নাম হলো ডিমোস। কোন গ্রহে মিথেন গ্যাস থাকে? উত্তরটা হবে মঙ্গল গ্রহে মিথেন গ্যাস থাকে। প্রশ্ন, পৃথিবীর আকৃতি কেমন? উত্তরটা হবে পৃথিবীর আকৃতি হলো উপবৃত্তাকার। প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কে কত সালে চাঁদের মাটিতে প্রথম পা রাখেন? হবে 1959 সালে নীল আর্মস্ট্রং চাঁদের মাটিতে প্রথম পা রাখেন। প্রশ্ন, বুধ পরিক্রমণের সময়কাল কত? উত্তরটা হবে বুধ পরিক্রমণের সময়কাল হলো 88 দিন। কোন তারিখে জলবিষুব হয়? উত্তরটা হবে 22শে সেপ্টেম্বর জলবিষুব হয়। কোন তারিখে জলবিষুব হয়? উত্তরটা হবে 22শে সেপ্টেম্বর জলবিষুব হয়। প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম থাকে তাকে কি বলা হয়? ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। উত্তরটা হবে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম থাকে তাকে অনুসূর বলা হয়। 3রা জানুয়ারি সবচেয়ে দূরত্ব কম থাকে সূর্য ও পৃথিবীর মধ্যে। প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি থাকে তাকে কি বলা হয়? হবে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি থাকে তাকে অপসূর বলা হয়। 4ঠা জুলাই সূর্য ও পৃথিবীর মধ্যে সবচেয়ে দূরত্ব বেশি থাকে। নেক্সট প্রশ্ন, ইউরেনাসের কয়টি উপগ্রহ? উত্তরটা হবে ইউরেনাসের 5টি উপগ্রহ। প্রশ্ন, প্লুটোর কয়টি উপগ্রহ? উত্তরটা হবে প্লুটোর একটি উপগ্রহ। প্রশ্ন, নেপচুনের কয়টি উপগ্রহ? উত্তরটা হবে নেপচুনের 2টি উপগ্রহ। নেক্সট প্রশ্ন, বৃহস্পতির কয়টি উপগ্রহ? উত্তরটা হবে বৃহস্পতির 16টি উপগ্রহ। প্রশ্ন, সূর্যের আকাশে সূর্য বছরে কতবার অস্ত যায়? উত্তরটা হবে সূর্যের আকাশে সূর্য বছরে 2বার অস্ত যায়। প্রশ্ন, সূর্যের মাধ্যাকর্ষণ পৃথিবীর কত গুণ? উত্তরটা হবে সূর্যের মাধ্যাকর্ষণ পৃথিবীর 28 গুণ। নেক্সট প্রশ্ন, সবচেয়ে ভারী নক্ষত্রের নাম কি? উত্তরটা হবে সবচেয়ে ভারী নক্ষত্রের নাম হলো ইটা কেরিনি। বন্ধুরা, এটাই আজকের আমার শেষ প্রশ্ন, সবচেয়ে বড় নক্ষত্রের নাম কি? উত্তরটা হবে সবচেয়ে বড় নক্ষত্রের নাম হলো মিউসাকায়। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।